আজকে তৈরি করছি ঝরঝরে জর্দা সেমাই, মুখে লেগে রাখার মতো সেমাই। এই সেমাই করতে লাগবে একশো গ্রাম ফলের সেমাই, এক বাটি নারকেল কোড়ানো, কিশমিশ, চিনি এক পা। এখন তো গ্যাসে দিয়ে তৈরি করব। সামান্য পরিমাণ তেল তেল দিয়ে নিই। এখানে বাটারও ব্যবহার করা যায়, আমাদের কাছে বাটার নাই তাই আমরা তেল ব্যবহার করলাম। সাদা সরিষার তেল। হালকা আঁচে ভেজে নিতে হবে, খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আঁচটা এমন থাকতে হবে। আমাদের পড়াই সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন নারকেল কোড়ানোটা দিয়ে দেব।
মোবাইলটা দাও তো।
এখন একটু নেড়ে দিতে হবে। নারকেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণে। এখন ভালো করে নেড়ে দিতে হবে চিনিটা গলা পর্যন্ত। সামান্য পরিমাণ সামান্য পরিমাণ লবণও দিতে হবে। সামান্য পরিমাণ দুধ দিয়ে দেব। সেমাইটা আমরা পেরে নিলাম। এই রকম হবে সেমাইটা। আপনারা বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু এবং মজাদার। একবার বানালে বারবার বানাতে বারবার বানাতে মন চাবে।
বার্গার যদি খান বন্ধুরা, তাহলে বারবার খেতে মন চাবে।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি এরকম ভিডিও, রান্নাবান্নার ভিডিও পেতে চা পেতে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। Bye bye.